লটর ফটর, লটর ফটর।
বেটা লটর ফটর ভন্ড মৌলভী, আগে মক্তবে গিয়ে ভর্তি হও, মক্তবে ভর্তি হয়ে ভালো করে কোরআনুল কারীম তেলাওয়াত করা শিখো। লটর ফটর ভন্ড মৌলভী মীর মোয়াজ্জেম হোসেন সাইফি, সে আহমদুল্লাহর দালালি করতে গিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী ছিলেন এই বিষয়ে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবকে চ্যালেঞ্জ করেছে।
শেখ আহমদুল্লাহ, তাকে আপনি 12 ঘন্টা আলটিমেটাম বেঁধে দিয়েছেন যে আপনার অনলাইন কিংবা অফলাইনে কোথাও বাহাস করতে হবে। আপনি যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো বিষয় নিয়ে যদি বসতে রাজি থাকেন, মোনাজারা, ডিবেট, মোজাকারা, আপনি যে কোনো প্ল্যাটফর্মে বসতে চাইলে আপনার সাথে বসতে আমি রাজি আছি।
এই লটর ফটর ভন্ড মৌলভী সে নাকি বাহাস করবে, বাহাস করবে ভালো কথা, কিন্তু বাহাস করতে হলে আগে কোরআন হাদিস শুদ্ধ করে পড়া, আরবি ইবারত শুদ্ধ করে পড়া তো জানতে হবে। ভণ্ড লামাযহাবি মোয়াজ্জেম হোসেন সাইফি সে খুব লাফায় বাহাস করবে। প্রিয় দর্শক, চলুন আমরা তার আরবি ইবারত পড়া শুনে আসি।
জুমারের 67 নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা কদরাল্লাহি হাক্কা কদরিহি।
কোরআনুল কারীমের সূরা জুমারের 67 নম্বর আয়াত পড়তে গিয়ে সে বলেছে ওয়ামা কাদারাল্লাহি, অথচ এখানে আয়াত হচ্ছে ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। তারপরে এই লামাযহাবি জাহেল মৌলভী সে সূরা সফফাতের 105 নম্বর আয়াতটি তিলাওয়াত করেছে। আয়াতটি হচ্ছে কাদ সাদ্দাক্তার রুয়া, আর সে কি পড়েছে আপনারা শুনুন।
قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين।
কোরআনুল কারীমের একটি আয়াত পড়তে গিয়ে যেই ব্যক্তি এই ধরনের মারাত্মক ভুল করে ফেলে সে নাকি বাহাস করবে। বেটা লটর ফটর ভণ্ড মৌলভী, আগে মক্তবে গিয়ে ভর্তি হও, মক্তবে ভর্তি হয়ে ভালো করে কোরআনুল কারীম তেলাওয়াত করা শিখো। বাহাস করবে তুমি, বেটা তুমি তো মক্তবের ছাত্রেরও যোগ্য না, তুমি কি বাহাস করবে? আগে কোরআনুল কারীম তেলাওয়াত করা শিখো শুদ্ধ করে। হাদিসের ইবারত তো পরের কথা, তুমি যদি ভালো করে কোরআনুল কারীম তেলাওয়াত করতে না পারো, কোরআনুল কারীম শুদ্ধ করে পড়তে না পারো, তোমার সাথে কোনো আলেম বাহাস করবে বেটা জাহেল? তারপরে জাহেল মৌলভী সুনান ইবনে মাজা থেকে একটি হাদিস তেলাওয়াত করেছে, সেখানেও সে ভুল করেছে। চলুন আমরা সুনান ইবনে মাজা থেকে হাদিসটি দেখি। এখানে হাদিসের শব্দ হচ্ছে মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না। হাদিসের শব্দ হচ্ছে ফালা ইয়াকরাবান্না, আর সে পড়েছে ফালা ইয়াকরিবান্না।
মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদহি ফালা ইয়াকরিবান্না মুসাল্লানা।
ছোট্ট একটি হাদিস যে ব্যক্তি সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারে না, সে জাহেল নাকি বাহাস করবে। তারপর দেখুন এই জাহেল মৌলভী ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির কিতাবুল উম থেকে ইবারত পড়ছে।
আমার হাতে আছে কিতাবুল উম, কিতাবুল উদহিয়া, এখানে দেখেন স্পষ্ট লেখা আছে।
দর্শক আপনারা লক্ষ্য করুন, এখানে অধ্যায়টির নাম হচ্ছে কিতাবুদ দহায়া, আর এই জাহেল মৌলভী পড়তেছে কিতাবুল উদহিয়া।
কিতাবুল উদহিয়া, এখানে দেখেন স্পষ্ট লেখা আছে।
বেটা জাহেল মৌলভী, শুদ্ধ করে পড়তে পারো না এটা বলো, এখানে কোথায় লেখা উদহিয়া? আমরা তো দেখতে পাচ্ছি এখানে স্পষ্ট লেখা কিতাবুদ দহায়া, তুমি উদহিয়া পাইলে কোথায়? আহলে খবিস এই জাহেলকে কি বলবো? আচ্ছা দেখি তারপরে আহলে বলত কি বলে।
আদহায়া
সুন্নাতুন।
আরে বেটা জাহেল, এটা আদহায়া না, আদহায়া না, এটা হচ্ছে আদ্দহায়া। দর্শক দেখুন এই জাহেলের ইবারত পড়ার অবস্থা। একটি হাদিস শুদ্ধ করে পড়তে পারে না, একটি লাইন আরবি শুদ্ধ করে পড়তে পারে না। এই ধরনের নিম্নমানের জাহেলরা যদি বাহাসের চ্যালেঞ্জ করে, তাহলে এটা হাস্যকর ছাড়া কিছু না। বক্তব্য শেষ করার আগে এইটুকুই বলতে চাই, আহলে বলদ, আহলে খবিশ, ভণ্ড মীর মোয়াজ্জেম হোসেন সাইফি, তুমি গিয়ে মক্তবে ভর্তি হও। মক্তবে ভর্তি হয়ে ভালো করে কোরআন তেলাওয়াত শুদ্ধ করে শিখার চেষ্টা করো, তারপরে মানুষকে বাহাসের চ্যালেঞ্জ করো। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের আহলে খবিশ, আহলে বলদদের থেকে জাতিকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।